লজ্জা, লজ্জা আর লজ্জা, এর থেকে লজ্জাকর বিষয় আর কি হতে পারে? বিসিবি পাকিস্তানের লাহোরে গিয়েছে পাকিস্তানের পিসিবির সাথে আইসিসির সাথে মিটিং করার জন্য। বুঝতে পারছেন বিষয়টা কি? মানে বিসিবিকে পিসিবি ইনভাইট করেছে, পাকিস্তান আসেন, আমরা আইসিসির সাথে কথা বলবো, আপনাদের যে খেলতে দিচ্ছে না বিশ্বকাপে সেটাকে সুরাহা করি। That means এর অর্থ হলো পিসিবি বিসিবিকে বাধ্য করেছে ম্যাচ বয়কট করতে। বয়কট বলতে ইন্ডিয়া গিয়ে খেলবে না, এ ধরনের একটা শর্ত রাখতে, এবং এটা প্রি প্ল্যান, এরা তারা এটা তারা আগেই বুঝে শুনে করে নিয়েছে। পিসিবি অবশ্যই বিসিবিকে বুঝিয়েছে যে আপনারা যদি ভারতে খেলতে না যান আপনাদের কিচ্ছু হবে না, আপনাদের ক্ষতিপূরণ দিবে, আপনাদের দেশের বাইরে খেলতে দেওয়া হবে, অনেক কিছু হবে, এবং এটা আমরা এই জন্য করবো যে ভারতের আধিপত্য আধিপত্যবাদটাকে আমরা ভেঙে দেব। পাকিস্তানের এই কথাই সম্ভবত বাংলাদেশ রাজি হয়ে গিয়েছিল। পাকিস্তানের এই কথায় বাংলাদেশ সম্ভবত আশ্বাস পেয়েছিল যে হ্যাঁ, যদি তারা না খেলে ভারতে গিয়ে তাহলে তাদের কিছুই হবে না, বিনিময়ে তারা উল্টো পুরস্কার পাবে, যেটা পাকিস্তান তাদেরকে বুঝিয়েছে। কিন্তু বিনিময়টা কি হলো? বিনিময়ে আমরা কি পেলাম? বিসিবি দল পাঠায়নি কোথায়? ভারতে। আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে দিয়েছে, স্কটল্যান্ডকে বাংলাদেশের জায়গায় নিয়ে নিয়েছে। এখন বিসিবির গাত্র দেওয়া হচ্ছে, এখন বিসিবি বুঝতে পারছে যে তারা কি হারিয়েছে। তারা এবং তাদের প্লেয়াররা বিশ্বকাপ থেকে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের দর্শকরা বাংলাদেশের খেলা থেকে বঞ্চিত হয়েছে, বিশাল ক্ষতি। উল্টো আইসিসির কিছু ক্ষতিপূরণ মিডিয়া সহ নানান দিক থেকে অনেক টাকার একটা অঙ্ক দেখা যাচ্ছে, যেটা বাংলাদেশের জন্য একদিকে লজ্জার, একদিকে বিশাল ক্ষতির। এই মুহূর্তে বিসিবি যখন ধরা খেলো, ধরা খাওয়ার পর নিশ্চয়ই তারা পিসিবিকে ফোন দিয়েছে এবং বলেছে, জনাব আপনার কথায় তো আমরা খেলা বাদ দিয়ে দিয়েছি, ভারতে আমরা যাইনি, কিন্তু আমরা তো এখন বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছি, আমাদের ক্ষতি থেকে বাঁচান। তখন পিসিবি বলেছে, হ্যাঁ আমাদের কথায় তো তোমরা ফাঁদে পা দিয়েছো, তোমাদেরকে তো রক্ষা করতে হবে। তখন পাকিস্তানকে ছোট্ট ড্রামা করে। তারা যদি সরাসরি বলে যে আমরা বিশ্বকাপ খেলবো না, বয়কট করবো, তাহলে তাদেরকে আইসিসি বিশাল একটা ব্যান মারবে। ব্যান মানে পাকিস্তানের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, তারা পাকিস্তানকে কখনো খেলতে দেবে না। কারণ কোনো দেশ, আইসিসির কোনো অ্যাসোসিয়েট কোনো কান্ট্রি যদি ডিসএগ্রি হয় খেলা না খেলার জন্য এবং এর পিছনের কারণ যদি তারা ব্যাখ্যা না করে, তাহলে তাদেরকে আইসিসি রাখবে না, স্বাভাবিকভাবে বাদ দিয়ে দিবে। পাকিস্তান সেই ঝুঁকি নিতে চায়নি, এই জন্যই তারা বলেছে, তারা একটা সুযোগ খুঁজতেছে। সেই সুযোগটা কি? ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট করে। তারা বলেছে আমরা ভারতের বিরুদ্ধে খেলবো না। কেন খেলবো না? ভারতের প্লেয়ার হ্যান্ডশেক করে না, তারা আমাদের টিজ করে, তারা আমাদের অনেক কিছু ছোট মনে করে, তাই আমরা ভারতের সাথে খেলবো না। মানে কোনো কারণ খুঁজে না পেলে আর কি করবে, বুঝেন না? তখন গিয়ে আইসিসি নড়েচড়ে বসেছে এবং আইসিসি একটা মিটিং করেছে হয়তোবা, এবং সেখানে তারা যেটা বোঝাতে পারেছে সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে না খেলার জন্য তোমাদের কি কি শর্ত আছে। তখন তারা কয়েকটা শর্ত আরোপ করে। এর মধ্যে এক নম্বর শর্ত ছিল ভারতের প্লেয়াররা তাদের সাথে খেলার মাঠে হ্যান্ডশেক করে না।
বুঝতে পারছেন কি গুরুতর শর্ত। নাম্বার টু, তারা বলেছে যে বাংলাদেশকে তারা অন্যায়ভাবে যে বহিষ্কার করেছে এই জন্য তারা দুঃখিত, বাংলাদেশকে যাতে কোনো জরিমানা না করা হয়। হ্যাঁ, বাংলাদেশকে যাতে আইসিসি কোনো জরিমানা না করে, ভবিষ্যতে বাংলাদেশকে যাতে কোনো সমস্যায় না পড়তে হয়, এগুলো ছিল তাদের শর্তের মধ্যে, ইনক্লুডিং তাদের যে কন্ডিশনগুলো। হ্যাঁ, এগুলো সবগুলো মিডিয়াতে আসেনি বা আসলেও হয়তো আপনারা জানতে পারবেন। তবে যে দুইটা পয়েন্ট এসেছে সেই দুইটা আমি বলছি। একটা হচ্ছে ভারতের প্লেয়াররা তাদের সাথে হ্যান্ডশেক করতে হবে মাঠে গেলে, এবং দুই, বাংলাদেশকে যাতে তারা কোনো ধরনের ফাইন না দেয় এটা নিশ্চিত করবে, এবং বাংলাদেশ ম্যাচ ফি পাবে এ ধরনের একটা কিছু শর্ত তারা আরোপ করেছে। হ্যাঁ, আইসিসি রিপ্লেটা কি এখন পর্যন্ত জানা যায়নি, আইসিসি বাংলাদেশের বিষয়ে কোনো কিছু বলেনি। তবে যেটা বলেছে সেটা হচ্ছে হ্যাঁ, ভারত এবং পাকিস্তান ম্যাচ হচ্ছে এবং ভারতের প্লেয়াররা সম্ভবত পাকিস্তানের প্লেয়ারদের সাথে হাত মেলাবে। কিন্তু এখানে একটা কথা বলি আমি আপনাকে, কারোর সাথে হাত মেলানো না মেলানোটা তো এটা একটা লজ্জার ব্যাপার। কেউ যদি আপনাকে পছন্দ না করে, আপনার দিকে না তাকায়, আপনি কি জোর করে তার দিকে তাকাতে পারবেন? কেউ যদি আপনাকে দেখে থুতু মারে বা কেউ যদি আপনাকে দেখে, এটাকে ঘৃণার প্রকাশ বলে, কেউ যদি আপনাকে দেখে হ্যান্ডশেক না করে, আপনি হাত বাড়িয়ে দিয়েছেন, হাত বাড়াচ্ছে না, তার মানে তার ভিতরে অনেক ব্যথা আছে, অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে আপনাকে নিয়ে, আপনার স্বভাব, চরিত্র, চলাফেরা, কাজকর্ম ভালো না। পাকিস্তানের সেই আচরণের জন্যই ভারতীয়রা পাকিস্তানকে ঘৃণা করে, স্বাভাবিক। তাদের যে লাস্ট টাইম যে যুদ্ধটা হয়েছিল সেটা নিয়ে হবে, সন্ত্রাসী আক্রমণ হয়েছিল। তো যাই হোক, কারণ যাই হোক, আসল ব্যাপার যেটা সেটা হচ্ছে ভারত পাকিস্তানকে এই জন্য ঘৃণা করে যে পাকিস্তানের এটা ঘৃণা করার মতো যোগ্য তারা। এখন সেই ঘৃণিত লোকগুলা যদি তার ঘৃণাকে মহানুভব মনে করে এবং সে মনে করে যে তার সাথে হ্যান্ডশেক করতেই হবে, না করলে তারা খেলবে না, এটা হচ্ছে অলিগলির ছোট বাচ্চাদের যে ডিমান্ড থাকে না, যে মা মা আমার প্রতিবেশী ছেলেটা না আমার সাথে খেলছে না, ও আমার সাথে কথা বলে না, অভিমান করে যে অভিযোগ করে না, ওই রকম কিছু। পাকিস্তান ঠিক সেই আচরণটা করেছে। এখানে আরও বেশি লজ্জার বিষয় হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেট বোদ্ধারা যারা বর্তমানে আছে, আমি বলছি না সবাইকে, সবাইকে মিন করছি না, যারা বর্তমান ক্রিকেটে আছে তাদের মাথায় এতটুকু এলো না যে পাকিস্তানের কথায় তারা নাচলো এবং ধরা খেলো। পাকিস্তান আপনাকে কি দিতে পারবে? পাকিস্তান বাংলাদেশকে কি দিতে পারবে? না ক্রিকেটে, না না কি না কোনো কিছুতে পাকিস্তানের দেওয়ার মতো কি আছে বাংলাদেশকে? মাথা আছে? নাই। ব্রেন নাই, আক্কেল নাই, কোনো কিছু নাই তাদের। সেই পাকিস্তানের কথা শুনে বাংলাদেশ যখন নাচানাচি করে তাদের পরিণাম তো এরকম হবেই। এখন বিশ্বকাপ থেকে আউট হয়েছেন, ভবিষ্যতে আরো অনেক কিছু হবে। আপনারা শুধু পাকিস্তানের কথা শুনতে থাকুন, শুধু শুনতে থাকুন, আর ধ্বংস স্তূপের মধ্যে থেকে আপনাদের কেউ খুঁজে বের করতে পারবে না। আপনারা এত ধ্বংসস্তূপ, এত অতল গহ্বরে হারিয়ে যাবেন যে মানুষ কাচ দিয়ে খুঁজবে বাংলাদেশকে, পাবে না। শুনতে থাকুন পাকিস্তানের কথা। এটা শুধু ক্রিকেট না, সব ক্ষেত্রে।
দেখুন কি হয় আগামী পাঁচ দশ বছর কি হয় দেখুন। যদি আপনারা পাকিস্তানের কথা শুনতে থাকুন, আপনাদের ধ্বংস ছাড়া কিছুই হবে না। সৃষ্টিশীল কোনো কিছু নেই ওই দেশে এবং ওদের মধ্যে। যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী এসে ঘোষণা দেয় যে তারা ভারতের সাথে ম্যাচ খেলছে না, সেখানে এক সপ্তাহ দশ দিন ঘুরতে না ঘুরতেই তাদের কথা চেঞ্জ। তারা থুতু ফেলে চেটে খেতে জানে, তারা এমনই এক জাতি। আমরা সেই জাতির কথায় যদি ওঠা বসা করি, নড়াচড়া করি, তাহলে আমাদের পরিণতি সেম হবে। আপনি দেখুন, দেখতে থাকুন। আমি মানুষটা ছোট হতে পারি, আমার সাবস্ক্রাইবার না থাকতে পারে, কিন্তু আমার কথাটা আপনি নোট করে রাখুন, কুট করে রাখুন, কাজে লাগবে। পাঁচ বছর দশ বছর পরে হলেও দেখবেন পাকিস্তান বাংলাদেশকে কিছু দিতে পারবে না ধ্বংস ছাড়া। আর ভারত কিছু না দিলেও কাছাকাছিও যদি থাকে তো বাংলাদেশ অনেক উপরে যাবে, অনেক উপরে।